আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে মানহার মাদ্রাসার মাঠ থেকে আপনাদের সাথে কথা বলছি। এই যে আজকে কিন্তু মানহার প্রথম বাছাইকৃত ছিল প্র্যাকটিস ক্লাস আর কি। আরবি ক্লাসের পরপরই আমরা সবাই সব গার্ডিয়ানরা চলে এসেছি এই যে ছোট্ট একটি মাঠে। যেহেতু আমাদের শহরের মাঠ ওরকম নাই, আর যেহেতু পাশাপাশি ছিল এর জন্য এখানে আসা। মাদ্রাসার অপোজিট সাইডে এই ছোট্ট একটি মাঠ ছিল, এখানে সবার সম্মতিক্রমে আমরা সবাই চলে এসেছি। এই যে মানহা কিন্তু রেডি হয়েছে দৌড় দেওয়ার জন্য, তার লাইফের প্রথম খেলা দিচ্ছে সে। সে কখনো এসব খেলা খেলে নাই, আজ দেখি কি করে সে। আসলে খালি পায়ে কাদার মধ্যে বা বালির মধ্যে সে পাড়া পা কখনোই রাখে নাই, এই ফার্স্ট। এই যে তাদেরকে সিলেকশনের জন্য এখানে আনা হয়েছে। আর বাচ্চা তো এই যে আমার মানহা একদম পিছিয়ে পড়ে গিয়েছে। সে আমাকে এসে কিন্তু বলেছে, মা আমি তো বালিতে পা দিতে পারছিলাম না, পায়ে ব্যথা পাচ্ছিলাম। যাই হোক, এটাই হচ্ছে একটা অন্যরকম আনন্দ। আর হুজুরের সাথে তার ছোট মেয়েটাও কিন্তু এখানে ছিল। আর এই যে এখন কিন্তু তারা চকলেট দৌড় দিচ্ছে, এটা ছিল বি গ্রুপে। এটা দেখে মানহা খুবই উৎসাহিত হচ্ছিল যে সেও দিবে। আমরা তার খেলার মাঠ থেকে চলে এসেছি। আসার পথে দেখেন আমি কি সুন্দর তাজা একদম সুন্দর ফ্রেশ হচ্ছে কিছু সবজি নিয়ে এসেছি। এখানে ছিল মেথি শাক, আর হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল, কলা, তারপর হচ্ছে খিরাই, আর ছিল এটা কি বলেন তো একদম স্পেশাল একটা শাক। এটা হচ্ছে আপনারা একটু বলেন, কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দিবেন। আমি কিন্তু জানি বাট বলবো না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এটা কি শাক। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। আর যে দেখেন কুমড়ো ফুলগুলো একটু নেতিয়ে যাচ্ছে, কারণ সব সবজি একসাথে নিয়ে এসেছি। আসার পথে মাঝে মাঝে এরকম তাজা তাজা সবজি পড়ে যায়, তখন আর লোভ সামলাতে পারি না। এই যে দেখেন আমি কিন্তু কুমড়ো ফুলগুলোকে একদম কাটিং করে ফ্রেশ করে ধুয়ে রেখেছি। এখন একটি চালনি চালনিতে রেখেছি যাতে যতটুকু পানি আছে ওটা যেন নিচে পড়ে যায়। এই যে দেখেন এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, কারণ ভিতরে অনেক সময় পোকা থাকে, একদম ওয়াশ করে নিলে আর কোনো সমস্যাই হয় না। আর আম্মা এই সাইড দিয়ে কিন্তু এই যে শাকটা পরিষ্কার করে নিচ্ছে, হয়তো বা আজকে না হলেও কালকে রান্না করবে। এই বছরে এই শাকটা কিন্তু আমার প্রথম খেয়েছিলাম, বাট আমাদের বাসায় খাওয়া হয় নাই। এই শাকটাই কাটতে একটু কষ্ট হয়, বাট কেটে বেছে রান্না করলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আর পাশে আমার মানহা কিন্তু অলরেডি কাটা শুরু করে দিয়েছে।
আর এই সাইড দিয়ে যেহেতু কুমড়ো ফুলের বড়াটা আজকে করব, গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি অ্যাঙ্কর বোট আর হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন একটু ব্লেন্ডার করে নেব। কারণ আজকে কুমড়ো ফুলের বড়াটা একটু অন্য স্টাইলে করব, সেটা হচ্ছে আমার মায়ের স্টাইল, সেইভাবে করলে তার নাকি খেতে ভালো লাগে। আর আমি কিন্তু অন্যভাবে করেছিলাম, সেটাও কিন্তু আমার ভিডিওতে আরেকটা ভিডিওতে আছে, যদি চান দেখে আসতে পারেন। এই যে ব্লেন্ডারটা করেছি, একটু একটা হচ্ছে একটু গাঢ় করে আর একটা হচ্ছে একদম পাতলা করে মিক্স করব। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। এই যে আম্মা কিন্তু এখন কুমড়ো ফুলের বড়াটা করার জন্য ডালটা মেখে নিচ্ছেন। এখানে মরিচ দিয়েছেন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ডালের যে পেস্টটা সেটা এখানে দিয়েছে। আর এই সাইড দিয়ে কিন্তু আমার ফুলের পানিগুলো ঝরে গিয়েছে, এখন এগুলোকে রেডি করব। আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু এর মধ্যে এখন অ্যাড করে দেওয়া হবে। আসলে এটা কিন্তু বড়া হিসেবে খেতে খুবই টেস্ট লাগে, আপনারা গরম ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখবেন। আর যেহেতু সামনে পবিত্র রমজান মাস চলে আসছে, এটা কিন্তু ইফতারি আইটেম হিসেবে আপনারা খেতে পারেন। আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত। আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি রাইস অয়েল, আজকে রাইস অয়েল দিয়ে আজকে রান্না করব। এই যে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে না ফুলগুলোকে। আসলে এই ফুলগুলো এই যে খাওয়া যায় আমি আগে জানতাম না, একজনের কাছ থেকে দেখে খাবারটা শিখেছি, আর যখন মুখে স্বাদ লেগেছে তখন তারপর থেকে এটা খাই। দেখেন আমি এখন আস্তে আস্তে করে একটু ভেজে নেব, একদম লো আঁচেও না, একদম মিডিলের মধ্যে রেখে। হাই আঁচে কিন্তু বাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, খেতে তিতে লাগবে, টেস্টটা নষ্ট হয়ে যায় টোটালি। আর আমি কিন্তু এখনো দেখেন এই যে হালকা হালকা করে, আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখি না, মিডিলে রেখেছি, ওইভাবে ভেজে নিচ্ছি। আর ওই পাশটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এই সাইড দিয়ে দেখেন কত বড় একটা বড়া দিয়েছে আম্মা, এখানে তিনটা চারটা ফুল একসাথে দিয়ে বড়া করেছে, বড় একটা মানার জন্য, সেটা দেখে পছন্দ করেছে। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি তিনটা নামিয়ে নিয়েছি। এক সাইড দিয়ে বানাচ্ছি আর এক সাইড দিয়ে কিন্তু গরম গরম ফিনিশড হয়ে যাচ্ছে। আসলে সবার মানে গরম গরম বাজতেছে, সবাই খেয়ে ফেলতেছে, এই জন্য আমিও কিন্তু অলরেডি একটা খেয়েছি। আর এই সাইড দিয়ে আম্মা আবার অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছে, যেহেতু সবাই পছন্দ করেছে। আসলে শীতের দুপুরে এরকম কুমড়ো ফুলের বড়া হলে ভাত লাগে না, এমনিতে খেতে খুব মজা লাগে। এটা কিন্তু আপনাদের বিকেলে স্ন্যাক হিসেবেও আপনারা খেতে পারেন। আসলে যে যেভাবে খান এটা ওইভাবেই মজা লাগে। এটার সাথে টমেটো সস অ্যাড করে বিকেলের নাস্তার সাথে খেলে কিন্তু মন্দ হয় না, যেটা আমার মেয়ের অনেক পছন্দ। সে এখান থেকে নিয়ে কিন্তু এখন টমেটো সস দিয়ে খাচ্ছে। এখানে কিন্তু মরিচ হালকা করে দেওয়া আছে, তাই মানহা পছন্দ করেছে।